ভাই এখান থেকে কিন্তু বেরোনো যাবে না, আর এখান থেকে বেরোলেই মানে সাঁতা ছড়িয়ে একেবারে লাল শাক বানিয়ে দেবে এনিমি আমার। ভাই দেখো হেরিকেন লাগাই খুঁজতেছে আমারে, হেরিকেন লাগাই খুঁজে কোনো লাভ হবে না বাপু।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি যে কি জিনিস তোমরা এবার টের পাবো। আমি একটু যাই দেখে আসি যে ওরা কি করতেছে ওই জায়গায়, আমার জন্য বসে আছে কিনা, আমি বেরোলে পরে আমার পিস পিস করে কিনা। ওরে ভাই ওরা সব ওই জায়গায় বসে আছে, আমি কি করি?
কি হয়েছে?
জুনের চাপ, আবার ওদিকে এনিমির উৎপাত। আল্লাহ এ বাপুর রে, মোরে বাসা রে, মোরে বাসা ভাই। এরা মুভমেন্ট করতে করতে মুভমেন্ট করতে করতে কাটানা দিয়ে একটা হেডশট মেরে দেবো শালারা। আরে ভাই আমার গায়ে মশা বইলো বুঝছো, এবারে মশা মারতে যাই অন্যদিকে তাকাই ফেলাইছি, আর সেই ফাঁকে এনিমি আমারে মারে দিয়েছে। প্যারা নেই, এবারে ভালো খেলবা নে ভাই, ভালো। এ এ শালা ইমোট দিছিস, ইমোট দিছিস না, এবার আমি রাশে যাবো না। যাই হোক আমি কী করছিলাম, যাই হোক কাজের কথায় আসি। আমার হচ্ছে তোমার ওই, যাই হোক মনে করতে পারতেছি না, পরে মনে করলে কমানে, না করলে শুনতে হবে না। যাও
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হ্যাঁ ওই অ্যানিমেটারে ও ফাইট করতেছে, ও মারে মারুক গেন, আমার কোনো দরকার নেই, কারণ আমার স্টার এটা লাগবে না। আমি হচ্ছে স্টার পরে এটা খেলে তুলে নিই, মানে ওরা ঝাপারে করুক, মাইনাস খালি ওরা খাক, আমার কি। ওটা তো মাইরে ফেলাইছে ওরে, এটা তো এনিমি মারতেছে খুব ভাই পুরো ফেলে। আর এরা তো একটু পাম্পুম দিতে হবে ভাই, এরা শয়তানের হাড় পাশায় কয়খান আছে তা দেখতে হবে। যাই হোক এ প্যাকের মধ্যে ফেলাতে হবে।
Triple kill.
কে রে ভাই প্যাকের মধ্যে ফেলানোর আগে শালা এনিমিটারে ক্লিয়ার করে ফেললো। ভালো কাজ করেছিস, ক্লিয়ার তো করেছিস, যা করা তো করে ফেলাছিস। আর আমরা কিন্তু সেই লেভেলের প্রো প্লেয়ার, যদিও আমরা একটু রাশি যেতে ভয় পাই, তবে আমরা হচ্ছে গানমান আমাদের লাগে না বুঝছো।
আপনি 10-এ 10 পাইছেন।
আর হচ্ছে আমি গানমান সব ফেলাই দেবো, দিয়ে হাত দিয়ে আমি কাজ চালাই দেবো না, হাত দিয়ে এসে ঘুষি মারে এনিমি নাক ফাটাই একবার রক্ত বের করে দেবো, মানে কোনো অসুবিধা হবে না। এই কিন্তু আমরা ম্যাক্সিমাম ফেলাই দিছি। হ্যাঁ এবার খেলাটা কিন্তু দেখো গাইস, তোমরা সেই লেভেলের বিনোদন পাবা। আর যদি বিনোদন পাও তাহলে like and subscribe and comment share যত যা আছে সব করে দিও যদি ভিডিও ভালো লাগে। আর না লাগলে আর কি করবা, তাও করে দেবা সাবস্ক্রাইব লাইক।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
জি জি ভাই, জি জি ভাই, জি জি প্যাক করে দেবো এবার। ওয়াও ভেরি ডেঞ্জারাস ভাই, আমার মনে শান্তি লাগতেছে এবার। শালা তো ইমোটের স্বাদ নেবো আমি, ইমোট দিলি না তুই, তোর ইমোটের গোষ্ঠী খাপিয়ে দেবো রে, এক ফাটার সমস্যা কি ভাই।
First blood.
এখানে স্যান্টোনো ক্যারেক্টারটা আসলে কার রে? আমার টিমমেটের নেই না? হ্যাঁ আমার টিমমেট। এ ভাই কিডা কোনতে আসলো, কোনতে কিডা মুভমেন্ট করতে করতে মুভমেন্ট করতে করতে, আরে ওরে ভাই আমার বুকের মধ্যে একটা ঘা লাগিয়েছে খুব জোরে, সেই লেভেলের ঘা লাগিয়েছে বুকের মধ্যে। আল্লাহ আহা আমি মরে যাবো না, আমি আজকে দিন কাটাবো বলে মনে হয় না। এই মার মার মার, এই গুলি না থাকে বন্দুকের গুলি, বন্দুক চাইলে মার ভাই, মার বেড়া ছটা হয়ে মার। ওই বেড়ার ছটা ভাঙ্গে মার, বন্ধুকে গুলি চাইলে মার।
Double kill.
আরে ভাই দুই রাউন্ড আমি থাকলে আরে তোকে দুটোর মরতে হতো না, আমি থাকলে একাই আমি ওরে মাইরে একেবারে ভাস করে ফেলতাম, স্কট খেয়ে দিতাম। যাই হোক, এবার কিন্তু আমরা যাচ্ছি, এবার আর ডেজার্ট কিনেছি ভাই, অনলি ডেজার্ট কিনেছি। এবার ডেজার্ট দিয়ে টপ টপ করে ওয়ান টপ মেরে দেবো। তার আগে প্যাকের মধ্যে ফেলাইনি, হ্যাঁ প্যাকের মধ্যে ফেলাই দিয়েছি কিন্তু। এবার আমি এর ঘাড়ের মধ্যে লাফ দিয়ে উঠে যাবো।
First blood.
একদম দাঁড়া শালা, কিরে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তো উঠে গেছি। এবার বোম মারি দেবো ভাই, বোম মারি। রে বোকা সুদা, একেবারে প্যাক ফাটায় ফেলাইস, কোনো অসুবিধা নাই ভাই। আমি এই পাশে যাই কিন্তু ওই হচ্ছে কী কয় ওই এনিমিটার মাথার খলি উড়ে দেবো। যাই হোক, ওই এখান থেকে ওই যে এনিমি, ওই এনিমি হেডশট, ওরে লাগলো না রে। ও শালা কিন্তু আমার পিছন পিছন আসতেছে, আর আমি এখানে একটু ট্রিক্স খাটাবো। যাই হোক, ট্রিক্স খাটানোর আগেও আসতেছ কিনা তাই দেখে আসি। ওই কিন্তু এসে গেছে ভাই। আমরা এমন একটা ট্রিক্স খাটাবো শালা আমাকে দেখতেই পাবে না, আর মানে ওরে বোকাচোদা সাজাই দেবো একেবারে, বুঝছো। আমি আবার এই যে মুখ খারাপ করতেছি, এটা কিন্তু তোমরা কেউ কিছু মনে করো না, এটা সব ফানি এটাই সংলাপ। এই দেখো, এই শালা কিন্তু আমার পাইনি। এবার কিন্তু আমি উপর দিয়ে উঠে একটা ওয়ান টাপ দিয়ে দেবো টাস টাস করে। ভাই একে পাইছি না, একে আরো ভালো না, একে জাতা দিয়ে দিই একটা রে, একে জাতা দিয়ে কিন্তু ঠাস ঠাস দিয়ে দিই। ও ভাই এ কি, আমি হ্যাকার, আমি হ্যাকার হয়ে গেছি। যাই হোক, খুব ভালো লাগতেছে। আমি এবার লুট, হ্যাঁ
Triple kill.
কি কোনতে কিডা কেমনি ভাই, কাটানা দিয়ে মারলো না, ম্যাক্সিমাম দিয়ে মারলো না, ইয়ে কে সত্যি দিয়ে মারলো বুঝলাম না। যাই হোক, বোকাচোদা আমার আছে, আমার সুখী সংসারে আগুন লাগা দিয়েছে। তবে আমি ও না মারে লল দিতে পারলেই আর কি কইছি, তার আগে টিমমেটের বারো বাজায়নি। যাই হোক, ঠাপটা দিয়ে আসছি ভাই। ভাই এর নেট নেই নাকি এ সময়? এই জায়গায় এই জায়গায় গোলাল মারি দেবো দা। বাসটা এমন করে দিতে হয়, তোমরা দেবা এরম করে তোমাদের টিমমেট রিভাইভটা তো দিতে হয়, কিন্তু আমি দেওয়ার আগে আমার টিমমেট তোরে দিচ্ছে গো।
First blood.
আমি আবার ভালো ছেলে, অতটা খারাপ না। আমি এমনি বটলা, আমি বটলা, তাই কী হয়েছে আমার মনে, আমার মধ্যে মনুষ্যত্ব আছে, আমি ওরকম হচ্ছে মানুষত্বহীন না ভাই। এ লে ওরা আমার, এ লে ভাই রিভাইভটা দে, লে ওরা। রে আবার মরলাম কেমনি ভাই, রিভাইভটা ধর ধর ধর, দে দে দে, ঠিক আছে ভাই। এ ভাই আবার ভাই কী করলি তুই, রিভাইভটা দে রে, গান চেঞ্জ করার কী দরকার ছিল রে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই। তুই তোর আল্লাহ বাসা রাখুক, তোর বিয়েটা দ্রুত হয়ে যাক, আমি দোয়া করি। আর তোর বাড়িটা কোন জায়গায় ঠিকানাটা দিয়ে যাস, যেন বিয়েতে দাওয়াত দিস। যাক নাই মেয়ে কিন্তু ভাই এটা ওয়ান টাপ মারার চেষ্টা।
ওরে আল্লাহ, এ কি কপাল আমার! আরে এনিমেশনে ভয় করলি কি ভাই?
Double kill.
এমন করে খেলতে হবে এবার এই রাউন্ডে যেন টিমমেটরা সবাই আমার পা ধরে কয় ভাই আমারে, মানে টিমমেটরা যেন আমার কয় পা ধরে ভাই বিগ ফ্যান, ভাই বিগ ফ্যান, ভাই
Oh my God.
Big fan. যাকে এমন করে একটা ওয়ানটা মানে কোবরা নিছি তো, কোবরা দিয়ে দেখো কি করি আমি, একটাও বডি ড্যামেজ মারবো না ভাই, হেডশট মারবো। খেলার গোষ্ঠী মারে বাপ বাল। ওরা আমার একটা খেলা এর একটা ওয়ানটা বল লাগাইতে পারিনি, যাও তো বুকের ভিতরে একটু ধড়ফড় করা কম হয়েছে, সেটা ওকে মানে ওই কোবরা দিয়ে একটু যাতা দেওয়ার চেষ্টা করিলাম, তার লাউড়া পারলাম না রে।
First blood.
স্পিকার ওরে আল্লাহ, এ কি মারলো ভাই, হেডশট কেমনি কীভাবে কেমনি সম্ভব? যাক একে দ্বারা সম্ভব, এরা প্রো player, আমি বট।
Triple kill.
আর যা রে মারা কি বটে, যাক প্রো প্লেয়ার আছে তাও আমার।
আমি বিশ্বাস করি না।